বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তামির ইমন বরাবর মতো আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন হোন্ডা লিভো এবং ডিসকভার 100। তো এই দুইটি বাইকের কীরকম কন্ডিশন রয়েছে বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো ভিডিও শুরু করার প্রথমেই আমাদের ঠিকানা বলি। আমাদের ঠিকানা সারিয়াকান্দি রোড, নারুলি সাফি ক্লিনিক, বগুড়া। তো চলুন এবার তার কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। জি, প্রথমে যদি ভিউয়ার্স হোন্ডা লিভো এবার একটা সামনে লুকটা দেখায় এক নজরে। সামনে লুকটি দেখতে পাচ্ছেন কোথাও কোনো দাগ স্পট নেই, সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। এবার হাইড্রোলিক ডিস্কটা দেখায় আপনাদের এক নজরে, হাইড্রোলিক ডিস্কটা দেখে নেন। এবার কিন্তু ভিউয়ার্স এবার একটা টাঙ্কির লুকটি দেখাই। এবার একটা টাঙ্কির লুকটি দেখতে পাচ্ছেন, কোথাও কোনো দাগ স্পট নয়। এবার থেকে ইঞ্জিন লুকটি দেখাই, একবার আনটাচ অবস্থায় রয়েছে, দেখতে পাচ্ছেন। অপর পাশে থেকে কিন্তু ভিউয়ার্স এই বাইকটির টাঙ্কির লুকটি দেখায় আপনাদের এক নজরে। টাঙ্কির লুকটি দেখতে পাচ্ছেন। ইঞ্জিন লুকটি দেখায় যদি এখন, ইঞ্জিন লুকটি দেখতে পাচ্ছেন সুপার ফ্রেশ। তো ভিউয়ার্স এবার একটি পিছনের লুকটি দেখায়। এবার একটি নাম্বার রয়েছে নওগাঁর হ, হাফ টাকার নাম্বার, 2018 সালের। তো ভিউয়ার্স এবার একটি পিছনের চাকার লুকটি দেখায় আপনাদের এখন। চাকার লুকটি এক নজরে দেখে নেন, চাকার লুকটি। তো ভিউয়ার্স এবার একটি যখন প্রাইস সম্পর্কে আসি, এবার একটি কিন্তু প্রাইস আসবে অনলি 90,000 টাকা দাম, আস্কিং প্রাইস। এ পাশে আরেকটি বাইক দেখতে পাচ্ছেন ডিসকভার 100 সিসি, ডিসকভার 100। এবার একটি কিন্তু নাম্বার রয়েছে বগুড়ার হ, হাফ টাকার নাম্বার, 2018 সালের মডেল। এবার একটু পিছনের চাকার লুকটি দেখাই যদি আপনাদের এখন, দেখতে পাচ্ছেন চাকার লুকটি সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। তো ভিউয়ার্স এবার একটু যদি পাশে থেকে টাঙ্কির লুকটি দেখায় আপনাদের, টাঙ্কির লুকটি দেখেন, কোথাও কোনো দাগ স্পট নেই। ইঞ্জিন লুকটি এক নজরে দেখে নেন। অপর পাশে কিন্তু ভিউয়ার্স এই বাইকটির টাঙ্কির লুকটি দেখায় আপনাদের, ইঞ্জিন লুকটি দেখায়। এরপর হেডলাইট কন্ডিশনটি দেখতেই পাচ্ছেন, এখানে জাস্ট হালকা স্ক্র্যাচ রয়েছে, কিন্তু এছাড়া কিন্তু কোথাও কোনো দাগ স্পট নেই। এবার সামনে মাঠ ঘাটটি দেখায় আপনাদের, চাকার লুকটি দেখে নেন এক নজরে। তো ভিউয়ার্স এই বাইকটি যদি আপনাদের প্রাইস সম্পর্কে আসি, এই বাইকটি কিন্তু প্রাইস আসবে অনলি 95,000 টাকা দাম, আস্কিং প্রাইস। তো যারা নিতে চান আমাদের ভিডিওর স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি এ পর্যন্তই।